ভুল বলেছি, এটা হলো কি বিগনের bungalow,
Bacon bacon
Bacon Bacon bungalow, ঠিক আছে। বেকন হলো একজন বিদেশি ফরেনার, উনি বাংলোটা বানিয়েছে, যেটা আমরা ঢুকিনি এখনো। আর সেখানে দুদিন রবীন্দ্রনাথ ঠাকুর ছিল, তার জন্যই সবাই ওইটাকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোই বলে। এখন যাই ভেতরে ঢুকি, কি ঢুকতেই একটা পার্কের মতো, ওই যে রবীন্দ্রনাথের স্ট্যাচু আর বেকন। এখানে হয়তো বসে ওরা কথাবার্তা বলতো, চা ফা খেত, এমনই মনে হচ্ছে।
বাংলা কোথায়?
হুম, সেই বাংলো লকই থাকবে আশা করি, ভেতরে যাওয়া যাবে না। হ্যাঁ লক আছে, জাস্ট এখান থেকেই যে উঠলাম বাংলোতে। সম্পূর্ণটাই লক করা আছে, দেখতে দেখা যাবে না। এই যে পুরো লক করা। কি আছে ভেতরে দেখি,
দেখি
কিছু নেই, কিছু নেই, পুরো লক।
দেখি না।
এই যে এই যে মোবাইলে দেখো, পুরো লক।
দেখা যাচ্ছে হ্যাঁ, খালি খালি বিল্ডিং, খালি ঘর।
কি আছে দেখি, সব লক, সব লক। এই যে এই পুরো ফাঁকা, ওই একই, চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল।
চা।
হয়ে গেছে, এখন যাচ্ছি আবার পোর্টে, ওখানে গিয়ে লাঞ্চ ফাঞ্চ করে তারপরে জাস্ট উল্টো দিকে নামবো।
হ্যামিল্টন হ্যামিল্টন
তো এখন আমরা ওখান থেকে এসে পড়েছি হ্যামিল্টন বাংলোতে। তো এই যে এটাই বাংলো, তার ভেতরেও জানি না কিছু একটা আছে হতো, দেখছি চলো। এই যে এখানে লাঞ্চের প্রিপারেশন চলছে, সব রেডি করছে। এই হলো আজকে আমাদের লাঞ্চ। লাঞ্চে হলো গিয়ে বাসন্তী পোলাও, চিকেন রোস্ট, পাঁপড়, স্যালাড, আরও আছে ডিম কষা আর চাটনি।
আমাদের জাস্ট খাওয়া শেষ হলো আর আমরা পৌঁছেও গেছি। এই যে নদীর পাড়ে এসে পড়েছি। যাই এখন নামি, গিয়ে সামনেই গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে। উঠে পড়ছি আমরা, আমরা বসে গেছি অলরেডি পেছনে। এটা আমার জায়গা আর এটা দিগুনের জায়গা। পেছনে সবাই, সামনে সবাই বসছে।
বিবিকে মাঝখানে দিয়ে দাও, তুমি সাইডে বসে যাও।
গদখালি থেকে আসার পর বালঞ্চ বলে একটা জায়গা আছে, ওখানে একটু নেমেছি, কেন কি সুন্দরবনের কাঁকড়া নিয়ে যাবো বাড়িতে। তো এই যে এখান থেকে কাঁকড়া নিয়ে নিয়েছি, নিয়ে এখন আবার বাড়ির উদ্দেশ্যে। দেখতে দেখতে বাড়ির মোটামুটি কাছাকাছি এসে পড়েছি। সুন্দরবনের ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।